এই ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট, বাঁচাতে ভোট।
বাচ্চাগুলো দিয়ে দে, এই বাচ্চাগুলো দিয়ে
যাবো।
ভোট দিন, ভোট দিন।
বিধানসভার উপনির্বাচনে কমরেড তন্ময় ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। বুম্বাদা, বুম্বাদা, বুম্বাদা।
চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
চওড়া করে দাও। ভোট দিন, ভোট দিন।
একদম সাইডে সাইডে।
উপস্থিত আছেন কমরেড বৃন্দা কারাত, বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছেন। সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমাদের প্রার্থীর সাথে পরিচিত হন। বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন। আছেন সিপিআইএম এর সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত উপস্থিত আছেন। বরানগর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য আছেন, বাদশা মৈত্র আছেন, কমরেড মানস মুখার্জি। প্রত্যেকে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন। আপনারা আসুন, আমাদের প্রার্থীর সাথে পরিচিত হন, শুভেচ্ছা বিনিময় করুন। বন্ধুগণ,
সাউন্ড এই গাড়িটা একটু আসতে করো, একটু আসতে করো গাড়িটা, একটু আসতে।
দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন। আছেন আমাদের সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত উপস্থিত আছেন। বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য আছেন, বাদশা মৈত্র, মানস মুখার্জি। প্রত্যেকে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন। জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। আমাদের মিছিল ধীরে ধীরে এগোচ্ছে, প্রার্থীর সাথে পরিচিত হন। কমরেড দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী।
কমরেড মলয় দাস, কমরেড মলয় দাস পূর্ব বেলঘরিয়া টোটোটার সামনে চলে।
বেসরকারি স্কুলগুলি থেকে টাকা নিয়ে বেসরকারি স্কুলে বেতন বাড়ানো হচ্ছে, কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। তাই তো বলি দুর্নীতির বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। দুর্নীতির বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই বাংলা সহ গোটা দেশ জুড়ে দুর্নীতির বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। এই তাই তো বলি আদানির সরকার, এই আম্বানির সরকার,
এই ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা করে পুকার। তাই তো বলি দমদম লোকসভা কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদীর জবাব দাও। এই দিনের পর দিন পেট্রোপণ্যের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও। এই দিনের পর দিন ইলেকট্রিসিটি বিল বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে,
এই জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে। ইয়ে করো না, চওড়া করে দাও না, চওড়া করো না, চওড়া করো না, ডান দিক বাদিকে চওড়া করো না। সব লোকজন আলাদা আছে ভাই।
লাইনটা চাপাতে বলো, সিঙ্গেল সব বাইক সিঙ্গেলে যাবে, সব ডবল ডবল যাবে।
তোমার আমার দরকার, তোমার আমার দরকার, এই বামফ্রন্ট সরকার।
এখন আর হবে না।
কামারহাটি বলছে ইনকলাব জিন্দাবাদ। এই বেলঘরিয়া বলছে, বেলঘরিয়া বলছে।
আপনাদের সমর্থন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আশাবাদী এই অঞ্চলের প্রতিটি সাধারণ মানুষের কাছে, ব্যবসায়ী বন্ধুদের কাছে, পথচারী বন্ধুদের কাছে আমাদের প্রার্থী, জনগণের প্রার্থী।
পুরো পেছনে এখন মিছিল সাজানো না। সুজন ওই পূর্ব বেলঘরিয়া ওরা সব ইয়ে করছে, ক্যাওয়াস হয়ে আছে।
এখনো শুরু হয়নি।
অপরাজিতা, অপরাজিতা, মিডিলে করে দাও না, মিছিলটা মিডিলে করে দাও না।
ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট, বাঁচাতে ভোট, এই বাঁচতে ভোট, বাঁচাতে ভোট।
বাঁচতে হাতুড়ি তাড়ায় ভোট।
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন,
ভোট দিন।
এই ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট, বাঁচাতে ভোট।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।